Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বর্তমানে কে কোন পদে আছে এই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো, যে সমস্ত প্রশ্নগুলি W B P, W B S S C, group C, group D সহ রেলওয়ে সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ বর্তমানে কে কোন পোস্টে আছেন এবং কে কোন পোস্টে Appointment পেয়েছেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখেন, অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল কে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অপশন এ সোনালী মিশ্র। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এলআইসি এর নতুন এমডি এবং সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো এলআইসি এর নতুন এমডি বা সিইও হিসাবে অপশন বি আর দোরাইস্বামীকে কিন্তু নিয়োগ করা হয়েছে। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হরিয়ানার নতুন রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো হরিয়ানার নতুন রাজ্যপাল হিসেবে অসীম কুমার ঘোষকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং অর্থাৎ রয়ের নতুন প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো রয়ের নতুন প্রধান হিসেবে পরাগ জৈনকে কিন্তু নিয়োগ করা হয়েছে। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো অপশন বি অজয় শেঠকে ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কিন্তু নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান বিদেশ সচিব কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিক্রম মিশ্রি হলো ভারতের বর্তমান বিদেশ সচিব। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার কে হলেন? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জ্ঞানেশ কুমার হলেন ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশন। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আসতেই পারে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর হলো অপশন সি বি আর গাভাই হলেন ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হলো অপশন ডি অজয় কুমার, অর্থাৎ ভারতের বর্তমান ইউপিএসসি বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন ডক্টর অজয় কুমার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে option A D V Narayanan হচ্ছেন ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান। এর পরের কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর কে হয়েছেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি সঞ্জয় মালহোত্রা হচ্ছেন ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রেখা গুপ্তা হলেন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে এস জয়শঙ্কর, অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কে সঞ্জয় মূর্তি হচ্ছেন ভারতের বর্তমান অডিটর জেনারেল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? সঠিক উত্তর হলো অপশন ডি উপেন্দ্র দ্বিবেদী, অর্থাৎ ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম হচ্ছেন উপেন্দ্র দ্বিবেদী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস, যেটাকে সিজিএ বলা হয়, অর্থাৎ বর্তমানে সিজিএ কে হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রাজীব গৌবা হলেন controller general of accounts. Next question হচ্ছে ভারতের বর্তমান ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন অর্থাৎ আইবি এর চেয়ারম্যান কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, ইনি হলেন ভারতের আইবি এর চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর নতুন উপপ্রধান কে হলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ নর্মদেশ্বর তিওয়ারি হলেন ভারতের বিমান বাহিনীর নতুন উপপ্রধান। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? সঠিক উত্তর হলো ওম বিড়লা হলেন ভারতের বর্তমান লোকসভার স্পিকার। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তর হলো অপশন সি অজিত দোভাল হলেন ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে option B T V Somanathan হচ্ছেন ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? সঠিক উত্তর হচ্ছে আর ভেঙ্কটারমণি হচ্ছেন ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান নীতি আয়োগের সিইওর নাম কি? সঠিক উত্তর হচ্ছে option C B D R Subrahmanyam হচ্ছে ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হলো অপশন বি তুহিন কান্ত পান্ডে হলেন ভারতের বর্তমান সেবির চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এস গোপালকৃষ্ণন হচ্ছেন ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যান। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অর্থাৎ এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চোল্লা শ্রীনিবাসালু শেট্টি, যিনি হলেন এসবিআই এর চেয়ারম্যান, অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি শ্রী সাজি কেভি হলেন ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যান। আঠাশ নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে শ্রী প্রবণ সুদ, অর্থাৎ অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। সিবিআই এর ডিরেক্টরের নাম হচ্ছে শ্রী প্রবীণ সুদ। এরপরের কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অনিল চৌহান হলেন ভারতের বর্তমান ডিফেন্স স্টাফ। এর পরবর্তী কোশ্চেন হলো ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হচ্ছে option C doctor Samir V Kamat হলেন ডিআরডিওর চেয়ারম্যান। এরপরের কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভবনেশ কুমার হলেন ভারতের বর্তমান ইউআইডিএআই এর চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান আইন কমিশনের চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দীনেশ মহেশ্বরী, অর্থাৎ ভারতের বর্তমান আইন কমিশনের চেয়ারম্যানের নাম হলো দীনেশ মহেশ্বরী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও কে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সতীশ কুমার হলেন ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও। তো এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ তেত্রিশখানা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ টপিক হচ্ছে বর্তমানে কে কোন পদে আছেন, অর্থাৎ দু হাজার পঁচিশে যে সমস্ত ভারতবর্ষের ইনস্টিটিউটগুলো আছে সেই সমস্ত ইনস্টিটিউটের প্রধান পদে কারা কারা বসে আছেন সেই বিষয়ে যাবতীয় যা যা এমসিকিউ কোশ্চেনগুলো ছিল, অর্থাৎ সেখান থেকে মোট তেত্রিশখানা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ইনফরমেটিভ মনে হয়েছে এবং এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো আসতেই পারে। তো আশা রাখবো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু ভিডিওটি ইনফরমেটিভ মনে হবে। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও বা এরকমই gk রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিতে পারেন, যাতে যে কোনো ধরনের ভিডিও আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।